আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কী আছে। এখন হলো সকালবেলা, তো আমার সাহেব বলছে এখন সে পান্তা ভাত আর ইলিশ খাবে। তো কি করব, এখন তো পান্তা ভাত তো নাই, তো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে তিন পিস ইলিশ মাছ ছিল সেটাও ভিজাই দিয়েছি। আর ওইদিকে হামজাকে স্কুলের খাবার বানায়ে তারপরে খাবার খাওয়াইয়ে স্কুলে পাঠাই দিয়েছি। দিয়ে এখন আমি মাছগুলা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে হলুদ মরিচ লবণ মাখায় রেখে দিচ্ছি। তারপর এটাকে আমি ভেজে নিব। আর এদিকে ভাতটা হয়ে গেলে তারপর ভাতের মধ্যে পানি দিয়ে ঠান্ডা করে নিব, তাহলে হয়ে যাবে আমার পান্তা ভাত। কারণ হঠাৎ করে সে বলছে এখন পান্তা খাবে, ইলিশ খাবে, তো আমি কিভাবে কি করব, তাই চিন্তা করলাম যে রান্না করে ওর মধ্যে পানি দিয়ে দিলেই তো পান্তা ভাত হয়ে যাবে। তো ভাত রান্না করে নিয়েছি, ওর মধ্যে পানিও দিয়ে দিয়েছি। আর মাছগুলো আমি খুব ভালো করে হলুদ মরিচ আর লবণ দিয়ে মানে লাগাই নিচ্ছি আর কি। হলুদ মরিচটা ভালো করে না লাগালে মাছটা খেতে আসলে ভালো লাগবে না। তো হলুদ মরিচ দিয়ে আমি মাছটাকে ভেজে নিয়েছি। আর এই যে গাছ থেকে আমি কাঁচা মরিচ উঠাই নিয়েছি, এখন পেঁয়াজ আর কাঁচা মরিচ ভাজি করে নিব। তো এই তো পেঁয়াজ আর কাঁচা মরিচ ভাজি করে নিচ্ছি। আর মাছটা আমার ভাজি করা হয়ে গেছে। আর আলু সিদ্ধ করে নিয়েছি, আলু ভর্তা করব একটু। তো আলু ভর্তার জন্য আমি এখানে কাঁচা মরিচ, শুকনো মরিচ সব কিছু নিয়ে নিয়ে তারপরে ভর্তাটা বানাই নিয়েছি। আর এই যে পান্তা ভাত, ইলিশ ভাজি, আলু ভর্তা এগুলা করে তারপরে আমার সাহেবকে দিলাম। সে তো খুব মজা করে খেয়েছে, আর খেতে ভীষণ আসলে মজা হয়েছিল। আর আমরা দুজন মাটির পাত্রে আজকে ভাত খেয়েছি, ভালোই লাগলো। আসলে এভাবে খাওয়া হয় না, তারপর আজকে যেহেতু পান্তা ভাত বানিয়েছি তাই ভাবলাম একটু এভাবেই খাই। তারপরে খাওয়া দাওয়ার পরে কি করব, তখন তো আর ঘুমানো যায় না, তো একটু কাজ করে নিলাম, কিছু রসুন পরিষ্কার করে নিলাম। আর এগুলা আমি ধুয়ে নিয়ে তারপরে কাটার দিয়ে কেটে নিব। তো এই যে আমি কেটে নিয়েছি, এখন আমি এটাকে রোদে শুকাইতে দিব। তো রোদে শুকাইতে দেওয়া হয়ে গেছে। আর এইদিকে মুকরামিন পুতুল নিয়ে খেলতেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এলোমেলো করছে খেলনা, ও খুব মজা করে এগুলা নিয়ে। আরও পুতুল আছে, মানে কত পুতুল। এটা হলো মুকরামিনের, মুরসালিনের, হামিমের, এখানে শুধুমাত্র একটা পুতুল। আর হামজা অনেক বেশি পছন্দ করতো যে পুতুল খেলতে, তা মুকরামিনও সেগুলা নিয়ে খেলে।
সে লাফালাফি ঝাপাঝাপি এগুলো করতেছিল, তো ভাবলাম ওকে একটু ক্যামেরা বন্দি করে নিই। আস্তে আস্তে আসলে বড় হয়ে যাচ্ছে, অনেক কিছু আগের মতো আর করে না। আসলে বাচ্চারা যখন বড় হয়ে যায়, আর ও তো এখনও স্কুলে যায় না, স্কুলে গেলে দেখা গেছে সারাদিন স্কুলেই ওর সময় কেটে যাবে, আর আমার বাসায় একা একা সময় কাটবে আর কি। তো বাসায় যখন আসে ও খেলতেছে সেগুলা একটু দেখে রাখি আর কি। তো এখন আমি দুপুরে রান্না করব। তো দুপুরে রান্না করব, এই যে আমার ব্যালকনিতে খুব সুন্দর সবুজ শাক হয়েছে, এগুলো আমি উঠাই নিব। আর এগুলো উঠাই নিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করব। তো উঠাই নেওয়া হয়ে গেছে, এখন আমি ড্রয়িং রুমে রেখে দিয়েছি। আর ব্যালকনিতে আর একটু কাজ করতেছিলাম। তো এটা এখন আমি কেটে পরিষ্কার করে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেব। এবার আমি এখানে দেখছি পেঁপে ভাজি করে নিচ্ছি। পেঁপে ভাজিটা মুরসালিন তারপরে আমার সাহেব অনেক পছন্দ করে। আর এটা দিয়ে কিন্তু রুটি, ভাত, পরোটা সব কিছুই খাওয়া যায়। তো আমি একটু সাদা ভাজি করে নিব, তেমন কিছু দিব না তে। গাজর আর পেঁয়াজ আর পেঁপে তিনটা মিলাই একসাথে ভাজি করে নিব। তো এই তো আমি ভাজি করে নিয়েছি, এখানে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম লাস্টে। তো আমার পেঁপে ভাজিটাও হয়ে গেছে। আর রান্না করব আমি গরুর মাংস। তো গরুর মাংসটা আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। তারপর আমরা বিকালবেলা একটু গিয়াতিতে যাব। তো আমরা রওনা দিয়ে দিয়েছি এখন বিকালবেলা। আর আজকে আকাশটা ছিল একটু মেঘাচ্ছন্ন, আর ভালোই লাগতেছিল, এত বেশি গরমও ছিল না। আজকে আমরা গিয়াতিতে যাচ্ছি, আমাদের গাড়ির একটু অসুখ হয়েছে, তো গাড়ির ওষুধ খাওয়াবো সেই জন্য। তো মুকরামিন মুরসালিন দুজনই হলো ঘুমাচ্ছে, মানে একটুখানি কি বলবো দশ মিনিট গাড়িতে উঠলেই ওদের ঘুম পেয়ে যায়। তো আমি চারিদিকটা এভাবে দেখতেছিলাম, বেশ ভালোই লাগতেছিল। আর বৃষ্টি হওয়ার পরে চারিদিকে কেমন জানি সব ফাটা ফাটা হয়ে গেছে, তারপর কোথাও গর্ত হয়ে গেছে, দেখতে একদমই ভালো লাগতেছিল না। আর একটু বৃষ্টি হওয়াতে অনেক বালুর উপরে সবুজ সবুজ ছোট ছোট ঘাস উঠে গেছে, মানে কি বলবো যে এখানে এরকম কিছুই ছিল না, তারপরে ছোট ছোট ঘাস উঠে গেছে, দেখতে ভালো লাগছিল, মনে হচ্ছিল যে ফুল গাছ লাগাই রাখছে। তো আমরা গিয়াতিতে চলে এসেছি, এই যে গাড়ির ডাক্তার এখন দেখাবো, তারপরে আমরা অন্যদিকে যাব আর কি। তো আমাদের গাড়ির ডাক্তার দেখানো হয়ে গেছে।
তাকে ওষুধ দিল আর ভালো হয়ে গেল। গাড়ি যেরকম দেখা যায় সাথে সাথেই ভালো হয়ে যায়, মানুষ যদি এরকম ভালো হয়ে যেত সাথে সাথে তাহলে কত সুন্দর হতো। তো এখন আমরা চলে যাচ্ছি সবজির দোকানে। এখানে বাঙালি দোকান আছে, তো এখানে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। আর এখানে খুবই কম দাম, এখান থেকে দেখা যায় পঞ্চাশ দেরহামের বাজার করলে অনেক সবজি কেনা যায়। আর অনেক সুন্দর সুন্দর সবজি আছে এখানে। আমরা এরকম মাঝে মধ্যে গিয়াতিতে এসে অনেক সবজি কিনে নিয়ে যাই, কারণ এখন তো আর ভিলাতে থাকা হয় না, তাই আর সবজিও হয় না, সব কিছু এখন কিনে খেতে হয়। আর মাঝে মধ্যে আমার ব্যালকনিতে মোটামুটি ভালোই সবজি হয়, যা যা হয় আলহামদুলিল্লাহ। আর এই পাশে ছিল ফল, তো এখান থেকে টুকিটাকি কিছু ফলও নিয়েছি। আর এই যে এখানে বিভিন্ন ধরনের যে কচুর ছড়া বা কচুরমুখী যেটাই বলেন, তারপর চাল কুমড়া, বড় সাদা পেঁয়াজ, তারপর এখানে সাম্মাম, কলা, আদা, আরও অনেক কিছু আছে। আর এখান থেকে অল্প একটু মিষ্টি কুমড়াও নিয়ে নিয়েছি। তো এখন আমরা চলে যাচ্ছি, এখন আমরা চলে যাব গিয়াতি মলে, লুলুতে আর কি। এখানে ওই লুলুর মধ্যে টুকিটাকি কিছু জিনিস দেখবো আর পছন্দ হলে কিনবো। তো এখানে বৃষ্টি হয়ে দেখেন চারিদিকে একদম ফুটপাতের উপরে বালু দিয়ে ভর্তি হয়ে গেছে, তারপর পার্কিংয়ে ডিস্টার্ব হয়ে গেছে। আর এখানে অল্প একটু বৃষ্টি হলে চারিদিকে রাস্তা নষ্ট হয়ে যায়, ফুটপাতগুলো নষ্ট হয়ে যায়, আর বালু রাস্তার উপরে এসে একদম ভরে যায়। মানে কি একটা অবস্থা! বাংলাদেশের মতো যদি বৃষ্টি হতো তাহলে মনে হয় এখানে ভেঙে চুরে সব কিছু তলায় চলে যেত, এরকম অবস্থা। তো মোকরামিন তার বাবার সাথে করে ভিতরে যাচ্ছে, আর হামজা আছে আমার সাথে। তো হামজা বলতেছে এখান থেকে কি কিনবো আমরা, তো বলছি চলো আগে ভিতরে যাই, দেখা যাক কি পছন্দ হয় সেই জিনিসটা কিনবো। দেখা যায় কিনবো না কিনবো না করি, ভিতরে গেলে এটা একটু ওইটা একটু কম দাম বলে কিনতে কিনতে অনেক কিছু কেনা হয়ে যায়। আর এখানে ঢুকতে ডান সাইডে একটা ফুলের দোকান আছে, এটা দেখলে আমার খুবই ভালো লাগে, এত সুন্দর করে ফুলগুলা সাজানো আছে, তো কি বলবো, ওটা দেখলে মনে হয় কি যে ফুল নিয়ে ফেলি। আর একটা জিনিস আছে এখানে চকলেটের দোকান, সেই চকলেটের দোকান দেখলেও আমার চকলেট কিনতে ইচ্ছে করে, তো চকলেট কেনা হয়, ফুল আসলে অত বেশি কেনা হয় না। চকলেটগুলোও দেখলে খেতে ইচ্ছা করে, কিনতে ইচ্ছা করে, আর বাচ্চাদের জন্য আসলে চকলেট কেনাই হয়। তো আমরা কথা বলতে বলতে ভিতরে ঢুকে গেছি, আর এখান থেকে দুইটা নাটেল নিয়ে নিলাম। মুকরামিন মোরসালিন নাটেল খেতে অনেক পছন্দ করে, সেজন্য নাটেলটা নিয়ে নিলাম। আর এখানে আমি দেখতেছিলাম যে কসমেটিক আইটেমে কিছু নেওয়া যায় কিনা।
তো মুরসালিনের জন্য একটা শ্যাম্পু নিয়ে নিয়েছি আর মুকরামিনের জন্য একটা ক্রিম নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এই সাইডে চলে এসেছি, দেখতেছি হলো ফ্রাই প্যানগুলা। আর এই জিনিসগুলো ছিল একটা কর্নারে, এখন নিয়ে চলে এসেছে একদম মাঝখানে। আগে ছিল অনেক সুন্দর সুন্দর জিনিস, এখান থেকে আমার খুব পছন্দ হতো, দু একটা জিনিস এখান থেকে কিনতাম। এখন আসলে দেখলাম যে অত সুন্দর জিনিস নেই, কারণ বিক্রি হয় না মনে হয় এরকম লাগছে, যার কারণে ওই সুন্দর সুন্দর জিনিসগুলো নাই। দাম বেশি ছিল এরকম মনে হয়, এজন্য নেয় না। কিন্তু কি বলবো, আনকমন কিছু জিনিস ছিল যে এখান থেকে নেওয়া যায়। তো তো মুকরামিন আর মুরসালিনের জন্য মগ কিনবো ভেবেছিলাম, তো পছন্দ হয় নাই বলে নেয় নাই। হ্যাঁ, এই বাটিটা আমার খুব পছন্দ হয়েছে, এই বাটিটা নিব। এখানে স্যুপ, তারপরে অনেক সময় মাংস দেওয়া যায়, দেখতে সুন্দর মানে, তারপরে ডাল, আরও অনেক কিছু মানে ব্যবহার এখানে দিয়ে খাওয়া যাবে আর কি। দেখতে খুবই সুন্দর ছিল। আর এদিকে আমি ঘুরে দেখতেছিলাম যে বড় একটা কড়াই কিনবো, তো এখানে কোনো বড় ধরনের কড়াই পাই নাই, সব মিডিয়াম তারপরে ছোট, এগুলা আসলে পছন্দ হচ্ছে না, তো এখান থেকে আর কিছু নিব না। এই সাইড থেকে আমি একটা মানে মশলাদানি নিব, আর এটা আমি একজনকে গিফট দিব। তো সেই মশলাদানিগুলোও এখানে নাই, আগে আমি এখান থেকে নিয়ে গিয়েছিলাম দুইটা, দুইজনকে দিয়েছিলাম, এখন আরেকজন দেখে খুব পছন্দ করেছে, তো ভাবছিলাম পাইলে এখান থেকে নিয়ে দিব, তো পাইলাম না। আমি একটা এখান থেকে চা ছাঁকনি নিব, তো ওটা নিয়ে নিয়েছি। আর এখান থেকে একটা বোট কিনবো, ছুরি কিনবো, বোটটাও ভালো নিয়ে ফেলেছি, তারপর ছুরি নিয়ে ফেলেছি। আরও ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোনো জিনিস যদি ভালো লাগে তাহলে নিব। তো এই সাইডে চলে আসলাম আমি আমার সাহেব। তো এখানে দেখি দুই দেরাম করে বাটি, সাদা সাদা, তো বাটিগুলা দেখতে বেশ ভালোই লাগছে। তো আমার সাহেব বলে কি নিবা নাকি, তো আমি বললাম যে হ্যাঁ নিব, কারণ অনেকগুলা তো লাগে আর ভেঙে যায় কিছুদিন পর পরই, ছোট বাচ্চা থাকলে যেটা হয় আর কি। তো এখান থেকে ছয়টা বাটি নিয়ে নিয়েছি। আর এই দিক থেকে আমার সাহেব মাছ নিবে বলতেছিল, তো এখানে চলে এসেছি, মাছ নিল দুই তিনটা। তো মাছ নেওয়ার পরে এইদিকে আবার একটু দেখতেছিলাম যে আর কি আছে, তো আবারও এই সাইডে চলে এসেছি। এই ঝুড়িগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, মানে এত সুন্দর, মানে কি বলবো, যেটাই দেখি সেটাই মনে হয় ভালো লাগে আর সেটাই কিনতে ইচ্ছা করে যে এই জিনিসটা কিনবো, এই জিনিসটা অনেক সুন্দর। তো ওখান থেকে আমার সব কিছু কেনাকাটা হয়ে গেছে। এখন আমি এই সাইডে চলে এসেছি, এখান থেকে কিছু জিনিস নিয়ে নিব।
আর এখানেও দেখলাম যে এরকম গাছ রেখেছে, ফুল রেখেছে। তো গাছ আসলে সবার পছন্দের জিনিস, তো ওখান থেকে গাছটা আমি শুধু দেখি, আসলে আমার ওরকম কেনা হয় না। আমার বাসায় অনেক ধরনের গাছও আছে। আর এখান থেকে আমি নিব এখন দুধ, টক দই এগুলা, আর চিজ নিব। তো বাচ্চারা বাচ্চারা যেটা পছন্দ করবে সেটাই নিব। টক দইও খেতে পছন্দ করে, টক দই দিয়ে মিষ্টি দইও বানানো যায়। আর এখানে তিনটা বাচ্চা অনেক দুষ্টামি করতেছিল, বেশ ভালোই লাগতেছিল। তো মোরসালিন ওইদিকে চলে গেছে, মুকরামিন ওইদিকে চলে গেছে, তো আমি একটু ওদের পিছন পিছন চলে গিয়েছিলাম। তো আবারও চলে এসেছে এই সাইডে যে চিজ, টক দই এগুলো নেওয়া হয়েছে। দুধটা আসলে মুকরামিনকে নিতে বললাম, তো ভুলে গেছে। তো আবার এইদিকে চলে এসেছি। এই যে চারটা বেবি অনেক দুষ্টামি করতেছিল। তো এখান থেকে আমি একটা বড় সাইজের দুধ নিয়ে, চার লিটারের একটা দুধ নিয়ে নিব। এই যে মগ দিয়েছে, তো মুরসালিনকে বললাম যে ঈদ উপলক্ষে যে মগ দিয়েছিল এখনও আছে, তো একটা নিয়ে নাও। তো এটা নিয়ে নিয়েছি। আমরা এখন কাউন্টারে চলে এসেছি, এখানে বিলটা দিয়ে দিব, তারপরে বাইরে চলে যাব। তো আমাদের ভিতর থেকে কেনাকাটা হয়ে গেছে। এখন এই যে বাইরেও খুব সুন্দর করে সাজায় রেখেছে। এখান থেকে আমি প্লাস্টিকের একটু বক্স নিয়ে নিব। আর এখানকার প্লাস্টিকের বক্সগুলো একদমই ভালো না, কয়েকদিন পর পর শুধু নষ্ট হয়ে যায়। তো কি আর করার, নষ্ট হয়ে গেলে তো নিতে হবে, স্কুলে দিতে হয়, তারপর অফিসেও দিতে হয়। তো এখন আমরা চলে যাব চকলেটের দোকানে। তো দেখতে পাচ্ছেন চকলেটের দোকানটা এত সুন্দর করে সাজানো। এখান থেকে কিছু চকলেট কিনবো আর ঘুরে ঘুরে দেখবো। আমার চকলেটের দোকানটা অনেক বেশি পছন্দ, এমন হয় যে স্বর্ণের দোকানের মতো সাজায় রাখছে।
চকলেটগুলো সাদা রাখছে কত নাইস লাগছে।
যে চকলেট নিয়ে নিয়েছি, মুকরামিন নিয়ে নিয়েছে, মুরসালিন নিয়ে নিয়েছে, আর ছোট্ট একটা চকলেট মুকরামিন হাতে করে রেখে দিয়েছে। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে বাইরে চলে যাব, তারপরে বাসায় চলে যাব। তো মুকরামিন একবার এই সাইডে যাচ্ছে, একবার ওই সাইডে যাচ্ছে, মানে মুকরামিন আর মুরসালিন এখানে লুকাচুরি খেলে।
এদিক দিয়ে আসো এখন তোলো।
তো এই সাইডে চলে এসেছে। বলছি যে এখন আমরা বাসায় যাব, তুমি কিন্তু দুষ্টামি করলে এখানে রেখে চলে যাব, সেই জন্য আমার সামনে সামনে যাচ্ছে আর পিছন দিকে একটু তাকাচ্ছে যে আম্মু আছে কি না। তো এই যে আমরা এখন বাসার দিকে রওনা দিব। তো বাস মল থেকে বের হয়ে চলে এসেছি, এখন গাড়ির মধ্যে সব জিনিসগুলো উঠায় নিব।
তো গাড়ির মধ্যে উঠাই আমরা বাসায় চলে এসেছি। আর আসার সময় আমরা এখান গিয়াতি থেকে মাছবি নিয়ে এসেছিলাম। আর মাছবিটা খেতে মোরসালিন মুকরামিন দুইজনই ভীষণ পছন্দ করে, আমিও পছন্দ করি, আমার সাহেবও পছন্দ করে। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।